হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান আবার চলে আসলাম চিকেন রান্নার রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, আর খেতেও হয়েছিল অনেক টেস্ট। তবে আজকে শুধু রান্না না, আস্ত চিকেন কেটেও দেখাবো। যেমন চিকেন সবসময় কাটার অভিজ্ঞতা না থাকলেও হঠাৎ করে যদি গ্রোসারির থেকে চিকেন নিয়ে আসি, সেটা কাটতে গিয়ে আগে রান কাটবো নাকি ডানা কাটবো সেটা নিয়েই হয়েছিল বিরাট মুশকিল। আর রান্নার আগে সবসময় যেটা হয়, এই যে পেঁয়াজ কাটা না থাকলে কেটে নেই। আর এখানে এই যে করলা ভাজি দেখতে পাচ্ছেন, এটা তো সামান্য একটু হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিলেই হয়ে যায়। কিন্তু এটা করেছিলাম ফ্রোজেন করলা, অনেক টেস্ট, একেবারে ফ্রেশ করলার মতন। যে সমস্ত ভাবি আপুরা গার্ডেন করেন, গার্ডেনে বেশি করলা হলে সেটা কেটে ফ্রোজেন করে রাখতে পারেন, অন্য কোনো সময়ে খেলে একেবারে ফ্রেশ করলার স্বাদ পাবেন। পেঁয়াজ কাটা আমার শেষ। আর সব সময় চিকেন না কাটলে যেটা হয় দেখুন, প্রথমে তো টানাটানি করে স্কিন অফ করলেও তারপরে পা কাটবো নাকি মাথা কাটবো, ছোট হচ্ছে না বড় হচ্ছে, নাইফ একদিকে ধরলে আরেক দিকে চলে যায়।
এখন এই যে এই চিকেনটা আমি কেটে নিব। এটা এই যে এর আগে আনা হয়েছিল এই ই করার জন্য। এখন এই যে আস্ত চিকেন আনলে যে কষ্ট আর কি, এভাবে তো কখনো কাটি না, সবসময় গ্রোসারির থেকে কেটে দেয়। এখন এটাকে আমার এই যে কাটতে হবে, এই যে এভাবে কেটে নিব। আর এই যে স্কিনগুলা ফেলে দিব আমি। এই যে স্কিনগুলা আমরা স্কিন খাই না, এই স্কিনগুলা ফেলে দিব। এই যে স্কিনগুলা আমি ফেলে দিব। সবসময় তো গ্রোসারি থেকে কাটায় আনি মেশিনে, ওইটা হলো অনেক সুন্দর করে কেটে দেয়। আসলে অভ্যাস নাই, অনেকদিন পরে এই যে কাটতেছি। এই সুন্দর করে স্কিনগুলা স্কিনগুলো আমরা যেহেতু খাই না, এর জন্য হলো স্কিন আমি ফেলে দিব। ওকে, এখন এই যে এটাকে এই যে মাঝখান দিয়ে এইভাবে কেটে নিব।
এই যে এইভাবে এখন এই যে এটাকে এই যে মাঝখান দিয়ে কেটে নিব, এইভাবে এই যে মাঝখান দিয়ে আমি কেটে নিব। এই যে মোটামুটি কাটা হয়ে গেল, এই যে এভাবে কেটে নিলাম। এই যে লাস্ট এই যে হাড্ডি, গলার হাড্ডিগুলি, এই যে এখন হলো চিকেনটা আমি সুন্দর করে হলো ভুনা ভুনা করে রান্না করব এটাকে। চিকেনটা কেটে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজ তো কুচি করে কেটেই নিলাম। আর এই যে এখান থেকে সব মশলা ইউজ করব, দেখতে থাকুন।
এই যে তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। এর ভিতরে
পেঁয়াজটাকে হালকা বাদামি করে এই যেভাবে ভাজার পর এর ভিতরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন সুন্দর করে এটাকে ভেজে নিব, যাতে আদা রসুনের হলো আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর ভিতরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়া আর জিরার গুঁড়ি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়।
এখন মশলাটা সুন্দরভাবে ভালো করে কষিয়ে নিব। যখন কষে উপরে সুন্দরভাবে তেল চলে আসবে, ভেসে আসবে, তখনই বুঝতে হবে সব মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব সব চিকেনগুলো। এখন এই যে সব চিকেনগুলো এর ভিতরে দিয়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে মশলাগুলি সুন্দরভাবে চিকেনের গায়ে গায়ে লেগে যায়। এখন আবার এই চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নিব। এখানে ভাজি হচ্ছে করলা, এই যে গার্ডেনের ফ্রোজেন করলা, সেটা ভাজি করছি। এটা করে আপনাদের দেখাবো যে কেমন ঝরঝরা হয়, একেবারে ফ্রেশ করলার মতন। এখানে দিয়ে দিছি হলুদের গুঁড়ি, লবণ, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আর আগে তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে ফ্রাই প্যানটা গরম করে তার ভিতরে এই যে ফ্রোজেন, এই যে এরকম হলে ফ্রোজেন করলা দিয়ে দিয়েছি। ভাজার পরে আপনাদেরকে দেখাবো একেবারে ফ্রেশ করলার মতো ঝরঝরা হবে। যে চিকেনটাকে ঠিক এভাবে ভালো করে কষিয়ে নিলাম। ভালোভাবে এভাবে কষিয়ে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিব একটু পানি, আরেকটু পানি দিতে হবে। এই যে আরেকটু পানি দিয়ে দিলাম, কতটুকুই পানি আনার, আরেকটু দিব। ওকে, এখন এটাকে টেন ফিফটিন মিনিটের জন্য ঢেকে দিব। এখানে চিকেন রান্না হচ্ছে।
আরেকটু রান্না হবে, কারণ এখানে ঝোল দেওয়া দেওয়া হয়েছে, এই চিকেনের ঝোলটা শুকিয়ে যাবে, একদম মাখা মাখা হবে চিকেনটা। এই যে ঢেকে দিব, আর একটু রান্না হতে থাক। আর এদিকে হচ্ছে করলা ভাজা। স্টোভ বন্ধ, চিকেন রান্না আমার শেষ। এই যে অনেক সুন্দর কালার এসেছে, আর এত সুন্দর স্মেল, খেতে মনে হয় অনেক মজা হবে। তো আমার রেসিপি ভালো লাগলে এভাবে রান্না করে ফেলুন ঝটপট চিকেন। এই যে করলা ভাজি হয়ে গিয়েছে, এই যে দেখুন কত ঝরঝরে করলাটা। এভাবে করলা ভাজি করে খান, অনেক মজা। আর যাদের গার্ডেন আছে তারা করলা ফ্রোজেন করে এভাবে রাখতে পারেন, পরে এই যে করলা ভাজি করবেন, একেবারে ফ্রেশ করলার মতো।
ফ্রোজেন করলা হলে কি হবে, স্বাদে এবং ঘ্রাণে একেবারে ফ্রেশ করলার মতন। আমার কথা বিশ্বাস না হলে ফ্রোজেন করলা এভাবে ভেজে দেখুন, অনেক মজার। আর চিকেন কাটার অভিজ্ঞতাটা হাসির হলেও রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। ভিউয়ার্স, ভালো লাগলে এভাবে রান্না করে দেখুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।